আসসালামু আলাইকুম। মিরপুর মোটরসের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দুইটা গাড়ি নিয়ে আসলাম, খারাসু গাড়ি। ব্লু গাড়িটি 20 সালের 10 মাসের গাড়ি, 12 ফিট গাড়ি। আর হলুদ গাড়িটি আপনার 19 সালের 7 মাসের গাড়ি, 14 ফিট গাড়ি। তো 14 ফিট গাড়িটি দেখতেই পাচ্ছেন, ঢাকা মেট্রো ঢ, 3000 কেজির গাড়ি, 8 থেকে 10 টন মাল টানতে পারবেন। ডালা বডি সম্পূর্ণ খুবই সুন্দর করে বানানো আছে। চাকাগুলো একেবারে নতুন কন্ডিশনে আছে, দেখতেই পাচ্ছেন চাকাগুলো একেবারেই নতুন। ডালা বডি ক্যান্টার ডালা বডি বানানো আছে, ফ্রেশ কন্ডিশনের ডালা বডি আছে। যারা 14 ফিট গাড়ি চাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর 1 নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিন। 11,50,000 টাকা হলে গাড়িটি নিতে পারবেন, 11,50,000 টাকা হলে গাড়িটি নিতে পারবেন। চলে আসেন ঢাকা মিরপুর 1 নাম্বার। আর আমাদের এখানে আছে ফ্রেশ কন্ডিশনের 20 সালের 10 মাসের গাড়ি, ফ্রেশ কন্ডিশনের 20 সালের 10 মাসের গাড়ি, ঢাকা মেট্রো দন্তন্য, 12 ফিট বডির গাড়ি, 19 সিরিয়ালের 3329, কাগজপত্র সম্পূর্ণ কমপ্লিট অবস্থায় আছে। দীর্ঘদিন যাবৎ যারা ভালো গাড়ি চাচ্ছেন চালায় খাওয়ার জন্য, কাগজপত্র কমপ্লিট, ইঞ্জিন আনটাচ ভালো গাড়ি চাচ্ছেন, তাদের জন্য আমাদের এই গাড়ি। ডালা বডি সম্পূর্ণ বানানো, তিনটা চাকা একেবারেই নতুন, তিনটা চারটা চাকা একেবারেই নতুন। হ্যাঁ, মনে হচ্ছে যে মানে 15 দিন আগে লাগানো চাকা, একেবারেই নতুন। ডালা বডি বানানো গাড়ি, একেবারেই ফ্রেশ কন্ডিশনের গাড়ি, দেখতেই পাচ্ছেন কেবিনটা মাশাআল্লাহ একেবারেই ফ্রেশ। যারা ভালো মানের গাড়ি চাচ্ছেন, ভালো মানের গাড়ি চাচ্ছেন, তারা চলে আসেন আমাদের এই গাড়ির সামনে। একেবারে ফ্রেশ, ইঞ্জিন আনটাচ, কাগজপত্র কমপ্লিট, 12 ফিট গাড়ি, 12 ফিট ও 14 ফিট অ্যাভেলেবেল আছে। চলে আসেন ঢাকা মিরপুর 1 নাম্বার। আমাদের এখানে অসংখ্য গাড়ি আছে, 21 সালের সিভিল গাড়ি আছে, 18 সালের সিভিল গাড়ি আছে, 19 সালের সিভিল গাড়ি আছে। চলে আসেন ঢাকা মিরপুর 1 নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম।